আমার হাজব্যান্ড আমাকে প্রতিটা অ্যানিভার্সারিতে গোলাপের তোড়া পাঠাতো, আর সাথে থাকতো একটি করে কার্ড, যেখানে লেখা থাকতো সে আমাকে অনেক ভালোবাসে। সে আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু কথায় আছে না, সুখ সবার কপালে সয় না। বিয়ের 3 বছর না যেতেই আমার স্বামী মারা যায়। কিন্তু অদ্ভুত বিষয়, আমার স্বামী মারা যাওয়ার পরের বিবাহবার্ষিকীতে আমি একইভাবে কার্ড সহ গোলাপের তোড়া পেলাম। কার্ডে লেখা ছিল, আমি গত বছরের এই দিনে তোমাকে যতটুকু ভালোবাসতাম, এখন তার থেকে আরও অনেক বেশি ভালোবাসি। প্রতিটি বছর পার হয়ে যাওয়ার সাথে সাথে তোমার জন্যে আমার এই ভালোবাসা আরও বাড়বে। আমি ভাবলাম সে হয়তো মারা যাওয়ার অনেক আগেই আমার জন্যে গোলাপের অর্ডার দিয়ে রেখে গিয়েছিল আজকের দিনটির জন্য। আমার মন খারাপ হয়ে গেল। এটাই হয়তো শেষ বিবাহবার্ষিকীতে স্বামীর কাছ থেকে পাওয়া গোলাপের তোড়া। আমি ফুলগুলিকে সুন্দর করে সাজিয়ে রাখলাম আর তার ছবি দেখে দিনটি কাটিয়ে দিলাম। এভাবে দেখতে দেখতে এক বছর কেটে গেল। এই এক বছর ভালোবাসার মানুষটিকে ছাড়া একা একা থাকা আমার জন্য ছিল খুবই কষ্টের। বিবাহবার্ষিকীর দিন সকালে আমার বাসায় কে জানি বেল বাজালো। আমি দরজা খুলে দেখতে পেলাম দরজার সামনে কার্ড সহ গোলাপের তোড়া রাখা। আমি অবাক হয়ে কার্ডটি পড়ে দেখলাম এটা আমার স্বামী পাঠিয়েছে। এবার আমি রেগে গেলাম, কেউ আমার সাথে মজা করছে ভেবে। আমি ফুলের দোকানে সাথে সাথে ফোন করে জানতে চাইলাম এই কাজ কে করেছে। দোকানদার আমাকে যা বলল তা হলো, আমি জানি আপনার স্বামী এক বছর আগে মারা গেছেন। আমি এও জানি আপনি আজকে আমাকে ফোন করে সব জানতে চাইবেন। আপনার স্বামী আগে থেকেই সব পরিকল্পনা করে রাখতেন। তিনি অনেক আগেই আমাকে বলে রেখেছিলেন আপনাকে যেন প্রতি বছর এই দিনে আমার দোকান থেকে গোলাপ ফুল পাঠানো হয়। তিনি আগাম টাকা পরিশোধ করে গেছেন। আরও একটি জিনিস আছে যা আপনার জন্য জানা দরকার। আপনার স্বামী আমার কাছে আপনার জন্য একটি বিশেষ কার্ড লিখে রেখে গেছেন। তিনি বলেছিলেন যদি আমি কখনো জানতে পারি যে তিনি মারা গেছেন, শুধু তাহলেই যেন কার্ডটি আপনাকে দেওয়া হয়, আমি আপনাকে কার্ডটি পাঠিয়ে দিব। আমি যখন কার্ডটি হাতে পেলাম তখন কাঁপা কাঁপা হাতে কার্ডটি খুলে দেখলাম। সেখানে লেখা ছিল, আমি জানি আমার চলে যাওয়ার এক বছর পূর্ণ হয়েছে। এই এক বছরে তোমার অনেক কষ্ট হয়েছে, কিন্তু মনে রেখো আমি তোমাকে সব সময় সুখী দেখতে চেয়েছি, তোমার চোখের পানি নয়। তাই প্রতি বছর তুমি আমার কাছ থেকে ফুল পাবে। যখনই তুমি ফুলগুলো পাবে তখন ফুলগুলোকে দেখে আমাদের ভালোবাসার কথা মনে করবে, মনে করবে আমাদের একসাথে কাটানো সুন্দর মুহূর্তগুলোকে। সবসময় হাসি খুশি থাকতে চেষ্টা করবে। আমি জানি এটা অনেক কঠিন, তবে তবুও আমি আশা করি তুমি পারবে। প্রতি বছর তোমাকে গোলাপ পাঠানো হবে একবার করে। মনে রাখবে আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। সত্যি একটা মানুষ কত ভালোবাসলে এরকম পরিকল্পনা করতে পারে। এই ঘটনাটা এক আপুর সাথে ঘটেছে, সেটা উনি আমার সাথে শেয়ার করেছেন, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর বিবাহিত আপু ভাইদের বলছি, আপনারা আপনাদের জীবন সাথীদের মূল্য দিবেন, ভালোবাসবেন, জীবিত থাকতে একে অপরকে সত্যিই অনেক ভালোবাসা দিবেন। ভালোবাসা সত্যিই অনেক সুন্দর।